ইতালিতে আয়োজিত হয়েছে প্রবাসীদের বনভোজন। ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির উদ্যোগে আয়োজন করা হয় এটা। সংগঠনের সদস্য ও তাদের পরিবার সহ ভেনিসে বসবাসরত শতাধিক প্রবাসী ভ্রমণ করেন ইতালির বিখ্যাত তুষার পর্বত। খেলাধুলা ও গল্প গানে মুখর হয়ে ওঠে ইতালির পর্যটন এলাকা সান মার্তিনো দি কাস্টোরাসো। দেশীয় সংস্কৃতি আর ঐতিহ্যবাহী নানা আয়োজনে সম্পন্ন হয় প্রবাসীদের বনভোজন। সবশেষে খেলাধুলা, র্যাফেল ড্র সহ বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এ সময় উপস্থিত ছিলেন Moshiur Rahman, Venice Bangladesh press club ইতালির সভাপতি SKMD Zakir Hossain Sumon, সাধারণ সম্পাদক মোহাম্মদুল্লাহ সোহেল সহ অন্যান্যরা।
সবাই তুষার ভ্রমণে আসছি, অনেক সুন্দর জায়গা, সবাই অনেক ভালো লাগছে, বাচ্চারাও খেলা করতেছে।
খুবই এনজয় করছি। আমরা ভবিষ্যতে এই ধরনের আরো আয়োজন করব যাতে সবাই একটু বিনোদন পায়।
পরিবারদেরকে নিয়ে আসতে পেরে আমরা খুবই আনন্দিত।
ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাবের আয়োজনের এই তুষার ভ্রমণে সকলকে আনন্দ দিতে পেরে নিজের থেকে খুব ভালো লাগছে।